হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলফাটেকের আরেকটি নতুন প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য আমি আজকে এসেছি। আমাকে তো সবাই চেনেন, আশা করছি সবাই চেনেন যারা আমাদের আলফা টেক পেজ ফলো করেন। আমার নাম জিকু, আমি রংপুর আলফা টেক শোরুম ম্যানেজার। যে ল্যাপটপটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এটি এসার ব্র্যান্ডের একটি ল্যাপটপ। তো আমার কাছে মনে হয় যে যাদের বাজেট, ধরেন আপনি ফ্রিল্যান্সিং কাজ শুরু করতে চাচ্ছেন, আপনি নতুন বিগিনার, ফ্রিল্যান্সিং কাজ শুরু করবেন, আপনার বাজেট আন্ডার থার্টির তিরিশের নিচে, আপনি সর্বোচ্চ যে কোনো শোরুমে গিয়ে আপনি একটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন। আপনার ধারণা, আপনি মাইন্ড সেট করে আসেন যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন, কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপের আপনি কনফিগারেশন কী পাবেন আন্ডার থার্টির মধ্যে? কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির একটা ল্যাপটপ। লেনোভো সিমিলার, ডেলে সিমিলার, বাট আমি এই ল্যাপটপটি স্পেশালি আপনাদের জন্য নিয়ে আসছি। আমি যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো, দেখেন আমার হাতে যে ল্যাপটপটি, এটা এসার ব্র্যান্ডের, Taiwanese brand, Acer brand, Taiwanese brand কিন্তু, এবং এটি ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ব্র্যান্ড। হয়তো আমরা বাংলাদেশে অনেকে এসার ব্র্যান্ডকে, মানে ব্র্যান্ড নাম শুনলে নাক সিটকানি দিই, কিন্তু আসলে এরকম কিছু না। Acer brand world wide famous brand. আপনি সারা পৃথিবী জুড়ে খবর নেবেন, এসার ব্র্যান্ড ইউটিউব গুগল সার্চ করবেন, এসার ব্র্যান্ড কিন্তু আলাদা একটা জায়গা দখল করে আছে সারা বিশ্বব্যাপী। তো সেই ব্র্যান্ডের একটা ল্যাপটপ আমরা আপনাকে কনফিগারেশন অনুযায়ী যে প্রাইসে আমরা প্রোভাইড করতে চাচ্ছি, এটা কিন্তু অবিশ্বাস্য। যেমন আমার হাতে যে ল্যাপটপটি আছে, এখন আমার হাতে যে ল্যাপটপটি আছে এটি এসার এর Travelmate, Acer Travelmate P two one four series, Acer Travelmate P two one two series, core i ফাইভের টেন জেনারেশনের একটি ল্যাপটপ। এটিতে যদি আমরা র্যামের কথা বলি, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, eight G B graphics, two fifty six G B S S D আছে। আপনি চাইলে এই ল্যাপটপটিতে টু টিবি পর্যন্ত এসএসডি আপগ্রেড করতে পারবেন। পাশাপাশি ডুয়াল স্টোরেজ ইউজ করা আছে। আপনি চাইলে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রেখে তার পাশাপাশি আপনি কিন্তু হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, one T B two T B hard disk storage হিসেবে ইউজ করতে পারবেন, ডুয়াল স্টোরেজ। এবং fourteen point one inch display, full H D I P S display. আপনারা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। আপনারা আইডিয়া করতে পারেন যে এই ল্যাপটপটি আপনার কত প্রাইসে পেতে পারেন। কোর I ফাইভের টেন জেন ষোলো দুশো ছাপ্পান্ন, হয়তো মাথায় আসবে চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম প্রাইস। মানে নর্মালি কোর I ফাইভের টেন জেনারেশন একটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ব্র্যান্ডের ল্যাপটপের কিন্তু প্রাইস এরকমই হবে, ষোলো দুশো ছাপ্পান্ন, চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম। বাট আমি অবিশ্বাস্য কথাটা এ কারণেই বলেছি, এই এসার ব্র্যান্ডের এই Travelmate P twenty one four এই ল্যাপটপটি আমার কাছে পেয়ে যাবেন। আপনি যদি আমার শোরুমে আসেন, ভিডিও দেখে আসেন যে আমি ভিডিও দেখে আমরা এই ল্যাপটপটি মূলত আমাদের এটা প্রাইস, আমাদের অফার প্রাইসই কিন্তু তিরিশ হাজার পাঁচশো। বাট আপনি যদি এই ভিডিওটা দেখে আমার কাছে আসেন, বলেন যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, এই ল্যাপটপটি নেওয়ার জন্য আসছি, আমি আপনাকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটি দিব। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং যেন তেন ল্যাপটপ না, ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এসার ব্র্যান্ড।
এই ভিডিও দেখে আসলে আঠাশ হাজার পাঁচশো টাকা আপনাকে এই ল্যাপটপটি আমরা দিব। ধন্যবাদ সবাইকে, আশা করি দ্রুত আসবেন, স্টক কিন্তু খুব বেশি নেই, খুব দ্রুত চলে আসবেন আশা করি। Thank you.